জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ জোবায়েদ হোসেনের নির্মম হত্যাকাণ্ড নিয়ে চলছে প্রতিবাদের ঝড়। এখন পর্যন্ত এ ঘটনায় কোনো মামলা দায়ের না হওয়া নিয়ে চলছে তুমুল আলোচনা। এর মধ্যে হত্যায় অভিযুক্তদের অন্যতম মোহাম্মদ মাহির রহমানকে পুলিশের হাতে তুলে দিয়েছে তার মা। সোমবার ভোরে মাহিরের মা নিজেই ছেলেকে নিয়ে বংশাল থানায় হাজির হন এবং তাকে পুলিশের হাতে তুলে দেন। এর আগে রোববার বিকালে রাজধানীর আরমানিটোলায় টিউশনিতে গিয়ে খুন হন পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ও জবি ছাত্রদল আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেন। আরমানিটোলার একটি বাড়ির সিঁড়িতে রক্তাক্ত অবস্থায় তার লাশ উদ্ধার করে পুলিশ। এই হত্যাকাণ্ড নিয়ে জোবায়েদের বড় ভাই এনায়েত হোসেনের অভিযোগ, আমরা পাঁচজনকে আসামি করে মামলা করতে চেয়েছি, শিক্ষার্থী বর্ষা, তার বাবা মা, বর্ষার প্রেমিক মাহির রহমান এবং মাহিরের বন্ধু নাফিসকে। কিন্তু বংশাল থানার ওসি মামলা নিতে রাজি হননি। তিনি অভিযোগ করেন, ওসি বলেছেন এতজনের নাম দেওয়া ঠিক হবে না, বর্ষার বাবা মায়ের নাম দিলে মামলাটা নাকি হালকা হয়ে যাবে, কিন্তু আমরা তাদের নাম দিতে চাই, আমরা ভাইয়ের হত্যার বিচার চাই। মামলা নিতে বিলম্বের কারণ হিসেবে শুরুতে বলা হয় রাত একটা থেকে তিনটা পর্যন্ত ওসি থানায় ছিলেন না। পরে তিনি আসার পর অভিযুক্তের সংখ্যা কমানোর পরামর্শ দেন। এ বিষয়ে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম বলেন, তারা যাদের নাম দিতে চান আমরা সেই নামে মামলা নেব, শুধু পরামর্শ দিয়েছি যেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। এদিকে জবি শিক্ষার্থীকে হত্যাকাণ্ডে সরব ছাত্রদলের নেতাকর্মীরা। রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র থেকে শুরু হয়ে ভিসি চত্বর, হলপাড়া ঘুরে মিছিল নিয়ে আবার টিএসসি ডাস্ট চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে শাখা ছাত্রদল। সমাবেশে সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশচন্দ্র রায় সাহস বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির সাহসী সহযোদ্ধা জোবায়েদ হোসেনকে দুষ্কৃতিকারীরা নির্মমভাবে হত্যা করেছে। আগস্ট পরবর্তী সময়ের অন্তর্বর্তী সরকার নিরাপত্তার চাদরে দেশকে ঢেকে রাখতে ব্যর্থ হয়েছে। আজ দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা খুন, নির্যাতন ও নিপীড়নের শিকার হচ্ছে। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।